সমবায় ভোটের প্রার্থী নিয়েও বিধায়ক বনাম বিধায়ক ঐক্যবদ্ধ লড়াইয়ের বার্তা দিয়েছে নেত্রী, কিন্তু তারপরেও মতবিরোধ একেবারে সামনে চলে এসেছে। নেত্রীর নির্দেশে ১০৮টি পদে প্রার্থী নিয়ে কোলাঘাটে তৃণমূলের বৈঠক, সেখানে রাজীব বন্দ্যোপাধ্যায়ের সামনেই Akhil Giri এবং উত্তম বারিকের বচসা হয়েছে বলে অভিযোগ। আরো বিস্তারিত আমরা এই নিয়ে জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি বিটন চক্রবর্তীর সঙ্গে। বিটন, একেবারে গতকাল স্পষ্ট নির্দেশ দিয়েছিলেন তৃণমূল নেত্রী এই পূর্ব মেদিনীপুর জেলার বিধায়কদের যে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে, কিন্তু তারপরেও মতবিরোধ একেবারে সামনে চলে আসছে।
একদম একদম শুভ্রজিৎ, কেননা তুমি যেরকমটা বললে, কেননা এই যে আগামী 15ই ডিসেম্বর অর্থাৎ আগামী রবিবার দিন যে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের যে ভোট রয়েছে সেটাকে কিন্তু পাখির চোখ করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এবং তুমি জানো যে গতকালই নির্দেশ দিয়েছিল মুখ্যমন্ত্রী যে ঐক্যমত্যের ভিত্তিতে কিন্তু সবাইকে একসঙ্গে সেখানে ঝাঁপিয়ে পড়তে হবে। এবং মূলত মুখ্যমন্ত্রীর নির্দেশেই কিন্তু আজকে রাজীব বন্দ্যোপাধ্যায় এবং আশিস চক্রবর্তী, যিনি তৃণমূলের যে সমবায় সেল রয়েছেন তার যিনি দায়িত্বপ্রাপ্ত, দুজনের নেতৃত্বেই কিন্তু আজকে জেলার সমস্ত বিধায়কদের নিয়ে তৃণমূল কংগ্রেসের সমস্ত বিধায়ক সহ পদাধিকারীদের নিয়ে সেখানে কিন্তু একটি বৈঠক হয়। এবং যেটা সূত্রের খবর, বৈঠক চলাকালীনই কিন্তু উত্তম বারিক এবং Akhil Giri তারা কিন্তু বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ে। কারণটা কি? কেননা সূত্রের খবর যে দুজনেই আলাদা আলাদা করে প্যানেল দিয়ে।
কোনো কারণে যোগাযোগের সমস্যা হচ্ছে, আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিটন চক্রবর্তীর সঙ্গে, কিন্তু একেবারে মতবিরোধ ঘটেছে, বাদানুবাদ হয়েছে দুই তৃণমূল বিধায়কের, এই অভিযোগ সামনে এসেছে। আমি এইখানে দেখাতে চাইবো আপনাদের যে এই মতবিরোধ বা বাদানুবাদের যে অভিযোগ সেটা সম্পূর্ণ উড়িয়ে দিয়েছেন রাজীব বন্দ্যোপাধ্যায়। কি বলছেন রাজীব বন্দ্যোপাধ্যায় এবং রামনগরের তৃণমূল বিধায়ক Akhil Giri তিনি বা কি বলছেন, আমি পরপর রাখবো আপনাদের সামনে।
এই একটা নির্বাচন গেছে জাস্ট রোববার 3 দিন আগে, সেই নির্বাচনে আপনারা দেখে নিয়েছেন সাধারণ মানুষ যারা ভোটার তারা বেরিয়ে গিয়ে এই জাতীয়তাবাদী প্রার্থীদের সমর্থন দিয়েছে। কেন্দ্রীয় বাহিনী কেন, অন্য রাষ্ট্র থেকেও যদি বাহিনী নিয়ে এসে ভোট করে তাহলেও বিজেপির একই হাল হবে। আজকে কন্টাই কোঅপারেটিভ ব্যাংক নিয়ে বসেছি এবং কন্টাই কোঅপারেটিভ ব্যাংক যাতে আগামী দিনে সুষ্ঠুভাবে পরিচালিত হয় তার জন্য আজকে রূপরেখা চূড়ান্ত হয়েছে। এত নেতৃত্ব রয়েছেন এবং সবাই মিলে আমাদের একটা তো সুষ্ঠু একটা গণতান্ত্রিক পরিবেশে আলোচনা হয়েছে। কারোর মনে হয়েছে একটা প্রার্থী ভালো, কারোর মনে হয়েছে না আরেকজন ভালো, এটা তো একটা সুস্থ আলোচনা। এখানে কোথাও খারাপ কিছু তো হয়নি, কোথাও চেঁচামেচি হয়নি। চেঁচামেচি তো আমরা আনন্দ করছিলাম যে 108টা প্রার্থী 1 ঘন্টার মধ্যে আমরা চূড়ান্ত তালিকা প্রকাশ করেছি, এর থেকে আর বড় কি হতে পারে।
আমার হয়নি যে একটা প্রার্থী নিয়ে একটু কন্টাই 6 নম্বর কেন্দ্রে একটা প্রার্থী নিয়ে একটু অসুবিধা ছিল, সেইটাই আমি বলেছিলাম, সেটার সঙ্গে সেইটা নিয়ে একটা আলোচনা হয়েছিল, সেইটা আমি কোনো উত্তেজিত হইনি।
যেটা স্টেট প্যানেল হয়েছে সেটা কি আপনাদের মনোনীত, মানে আপনি যে কোনটা চেয়েছিলেন সেরকমটা কি হয়েছে?
আমার চাওয়া টাওয়া কথা নয়, এখানে সমস্ত নেতৃত্ব বসে, এমএলএ, ব্লক সভাপতি, জেলা পরিষদ সবাই বসে আলোচনা করে এখানে সর্বসম্মতি সবাই হয়েছে, সই করেছে সব কাগজে সবাই। এটা আমার পছন্দ অপছন্দ কোনো ব্যাপার নয়।